আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আরমান আছি রোমানিয়া রোমানিয়াতে, রোমানিয়া ব্রাসোভ শহরে। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব আমি আসলে কিভাবে মালয়েশিয়া থেকে আমি রোমানিয়াতে আসলাম। তো যারা আমার ভিডিওতে নতুন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ আশা করব যে আমার ভিডিওর মাধ্যমে আপনারা কিছু হলেও একটা আইডিয়া পাবেন, যাতে করে আপনাদের রোমানিয়ার যাত্রা শুভ হয় এবং আপনাদের কিছু এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পারেন আমার ভিডিওর মাধ্যমে। তো যে সকল ভাইয়েরা রোমানিয়াতে আসতে চান তাদের জন্য আজকের ভিডিও, তারা কীভাবে প্রিপারেশন নেবেন, কীভাবে আপনার কাজ করবেন বা আমি কীভাবে রোমানিয়াতে আসলাম। তো ফার্স্ট আমি মাইজির ছয় নম্বর ভিসা পেয়েছিলাম। তো আমার ভিসা আমি আলহামদুলিল্লাহ ডিসেম্বরের ছয় তারিখে ভিসা শেষ হয়েছিল আমার। তো যার কারণে আর্টিকের জন্য আমার ইজিলি হয়েছিল আমাকে অ্যাপ্লাই করা। এবং আর্টিকে যখন আমি অ্যাপ্লাই করলাম, আপনারা যারা মালয়েশিয়াতে আছেন অবশ্যই আমার কথা বুঝতে পেরেছেন। তো আর্টিকে যখন আমি অ্যাপ্লাই করলাম, অ্যাপ্লাই করার পর যখন আমার ভিসা মোটামুটি রেডি, তখন থেকে আমি শুরু করলাম যে আসলে কিভাবে রোমানিয়াতে যাওয়া যায়, কার মাধ্যমে যাওয়া যায় বা কে আছে আমাকে হেল্প করবে। তো এই ব্যাপারগুলো আমি অনেক ঘাটাঘাটি করলাম, অনেক অনলাইন দেখলাম, অনেক ফ্রেন্ডদেরকে রিকোয়েস্ট করলাম যারা ইউরোপে আছে যে একটু হেল্প কর, হেল্প কর, হেল্প কর। আসলে ওইরকমভাবে রেসপন্স পাই নাই। তো এই এর মাঝে এক আমার এক খুব কাছের ভাই, তো তখন যাকে ওকে শেয়ার করার পর ও আমাকে বলতেছে যে তুমি ওর সাথে কথা বলতে পারো। তো যখন ওর কথা বললো তখন আমি একটু সারপ্রাইজ হয়ে গেলাম এবং আমি মনে করলাম যে তাই তো, আমি তো ওকে চিনি, আর ওর সাথে আমার খুব ভালো চলাফেরা ছিল এরকম না, কিন্তু আমি খুব ভালো চিনতাম, আমি খুব ভালোবাসতাম, কারণ সে খুব ভালো একটা লোক ছিল। তো যখন ওর কথা বললো তখন আমি আর কোনো দিকে ফিরি নেই, তাকাই নাই। তখন আমি জাস্ট ওর সাথে কন্ট্যাক্ট করছি। কন্ট্যাক্ট করার পর বলছে ঠিক আছে ভাই, মাথায় রাখলাম, যখন সময় হবে আপনাকে আমি নক করবো। তো সময় অনুযায়ী সে আমাকে নক করছে। নক করার পর আমার সাথে আমার কাছ থেকে সব ডকুমেন্টস নিল এবং প্রথম অবস্থায় যে টাকা দরকার টাকা নিল। তো আমাকে বললো যে ভাই আশা করি চার মাসের মধ্যে আপনার সব কিছু হয়ে যাবে। তো আমি ওর সাথে কাছে আমি টাকা দিয়ে দিলাম, সব কিছু জমা দেওয়ার পর আমি দেশে গেলাম। দেশে গেলাম দুই তিন মাস থাকলাম, দুই মাসের মধ্যে থাকলাম। থাকার পর আবার রোমানিয়াতে মালয়েশিয়াতে ব্যাক করলাম, কারণ আমি এখানে এসে প্রিপারেশন নিতে হবে, কিছু এখানে ফিনান্সিয়াল একটা কিছু ক্রাইসিস থাকতে পারে, যাতে করে সব কিছু আমি সেটেল করতে পারি। মানে আমি অলরেডি আমার মাইন্ড সেট আপ করে রাখছিলাম যে আমার কী করতে হবে, কী করা দরকার। সো আমি সেভাবে আগাচ্ছিলাম। তো আমি দেশে গেলাম, দেশ থেকে আসলাম, আসার পর আমি আলহামদুলিল্লাহ পারমিট পেলাম। পারমিট পাওয়ার পর আমি সেখানে অ্যাম্বাসিতে গেলাম, ফেস করলাম এবং আলহামদুলিল্লাহ আমি ভিসা হাতে পেলাম। তারপর তো আজকে আমি মালয়েশিয়া রোমানিয়াতে আছি, মালয়েশিয়া থেকে এসে।
তো ভাই, আপনার জীবনের লক্ষ্য থাকতে হবে, আপনার চিন্তা থাকতে হবে। আপনি শুধু যদি আমার ভিডিও দেখেন, ভিডিও দেখে যদি আপনি আমাকে খালি কমেন্টস করেন ভাই কীভাবে আসা যায়, কীভাবে করা যায়, আপনার নাম্বার দেন, আপনার এজেন্সি নাম্বার দেন, তাহলে তো হবে না। আপনাকে ঘাটাঘাটি করতে হবে। আমি আপনাকে আমার আমার এজেন্সি সব কিছু দিতে পারবো, কিন্তু দিন শেষে যদি আপনি প্রতারিত হন তখন কিন্তু আপনি আমাকে ব্লেম করবেন, আমাকে এজেন্সি করবেন না। সেক্ষেত্রে ভাই আমি খুব ভয় পাই, যারা আমার কাছে বলেছেন আমি আসলে খুব ভয় পাই। তবে ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো ইন ফিউচারে যদি আমি ভালো কিছু করতে পারি, আপনাদের যতটুকু হেল্প করার আমি অবশ্যই করব এবং আমি চেষ্টা করব আমি আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী, আমার অভিজ্ঞতা অনুযায়ী যতটুকু ইনফরমেশন দিয়ে তথ্য করার আমি চেষ্টা করব। তবে হ্যাঁ, আমি অবশ্যই আমি কিছু লোক অলরেডি আমি ফাইল জমা দিছি এবং আলহামদুলিল্লাহ আমি আসার পরে কিছু ফাইল জমা দিছি আমার যেগুলো খুব কাছের ভাই ব্রাদার বন্ধু বান্ধব, যেগুলো আসলে আমাকে ব্লেম দিতে পারবো না, আমাকে খারাপ কিছু বলতে পারবো না, ঠিক তাদের ফাইলগুলো আমি নিছি। আলহামদুলিল্লাহ আমি তিনটা পারমিটও হাতে পাইছি, সাড়ে তিন মাসে তাদের সব কিছু আমি পারমিট হাতে পাইছি আলহামদুলিল্লাহ। তো আমার ওই দিক দিয়ে খুব কনফিডেন্স আছে, কিন্তু আমি এসব কাজগুলো করতে খুব ভয় পাই। যারা একটু দূরের আছে ভাই ব্রাদার আছে তাদের জন্য আমি খুব ভয় পাই, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। তো আপনি একটু ঘাটেন, আপনার দেখেন। আর অবশ্যই আপনি যদি ইউরোপের জন্য আসতে চান, আপনাকে যদি কেউ না থাকে অবশ্যই আপনার কাউকে না কাউকে বিশ্বাস করতে হবে, কাউকে না কাউকে বিশ্বাস করে আপনার জমা দিতে হবে। এবং আপনার আরেকটা ব্যাপার মাথায় রাখবেন, আপনার যেমন আমি একটা এক্সাম্পল দিই, আমার গত মাসে আমার ম্যারেজ অ্যানিভার্সারি ছিল, তো আমার বউকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমি কিছু মাছের অর্ডার করছিলাম অনলাইনে, যে আমার বউকে অ্যানিভার্সারি উপলক্ষে ওর পছন্দের কিছু মাছ গিফট করব, ঠিক আছে, যেহেতু আমি দেশের বাইরে আছি। তখন আমি অনলাইনে একজনের সাথে কথা বললাম, তাকে আমি টাকা পেমেন্ট করলাম, তারপর মাছ ডেলিভারির সময় তার মোবাইল বন্ধ, সে আমার ফোন রেসপন্স করে না। তো এটার পরে আমি যখন কমপ্লেন করলাম, সেটা আমাকে অনেকে ব্লেম দিল, ভাই সস্তা পাইয়া তো অর্ডার দিয়েছেন অনলাইনে, এখন দেখেন কী অবস্থা, এখন আপনার টাকাও নাই, আপনারও নাই, মাছও নাই। তো এই জিনিসটা এখানে বললাম যে আপনি সস্তা খুঁজতে গিয়া যদি আপনি প্রতারিত না হন সেদিক দিয়ে অবশ্যই আপনি খেয়াল রাখবেন, কারণ আপনি হয়তো পঞ্চাশ হাজার এক লাখ টাকা কমে আপনাকে কেউ না কেউ অফার করবে, সেক্ষেত্রে যদি আপনি প্রতারিত হয়ে যান তাহলে আপনার অবস্থানটা কী হবে। দেখেন টাকা পয়সা কিন্তু ব্যাপার না ভাই, আপনার কিছু টাকা, আপনার এক লাখ টাকা পঞ্চাশ হাজার টাকা আপনার খরচ হয়ে গেল, এগুলো কিন্তু ব্যাপার না। আপনার যে বুকটা বড় আশা যে আপনি ইউরোপ যাবেন, আপনার অনেক চিন্তা ভাবনা, আপনার ফিউচারটা আপনি সাজা রাখছেন আপনার এগুলোর মাধ্যমে, আপনি ইউরোপ স্বপ্নের মাধ্যমে, আপনার স্বপ্ন যদি ভঙ্গ হয়ে যায়, এটা ভাই লাখ কোটি টাকা দিয়ে কিনতে পাওয়া যাবে না। তো আপনার স্বপ্নের জন্যে বলতেছি, আপনি সস্তা পেয়ে প্রতারিত হবেন না এবং কাউকে না কাউকে অবশ্যই বিশ্বাস করে আপনার ফাইল জমা দিতে হবে। সেই ক্ষেত্রে বেসিক্স যে নলেজগুলো আপনার থাকা দরকার, কি কি লাগতে পারে, কি পরিমাণ টাকা লাগবে, এই ব্যাপারগুলো আপনি জানবেন, জেনে শুনে বুঝে তারপর আপনি কারো না কাউকে বিশ্বাস করে আপনি ফাইল জমা দিবেন, তাহলে আপনি প্রতারিত হবেন না। তো যে সকল বাইরে আসতে চান অবশ্যই আমার কথাগুলো শুনবেন এবং ভাববেন, আর ওই ধরনের প্রিপারেশন নিয়ে রাখবেন যে আপনাকে আসতে হবে। আর আমাদের জন্য সবচেয়ে বেস্ট ইম্পর্ট্যান্ট যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনাকে পুলিশ ক্লিয়ারেন্সের ব্যাপারটা একটু মাথায় রাখবেন, কারণ ইন ফিউচার আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স করতে হবে এম্বাসি ফেস করার আগে। এবং আপনাকে মোস্ট ইম্পর্টেন্ট যেটা আমাদের জন্য কষ্ট হয়ে যায়, আমরা প্রবাসী হিসাবে বা আমরা বাঙালি হিসাবে আমাদের জন্য টাকাটা ম্যানেজ করা অনেক কষ্ট হয়ে যায়, কিন্তু আমাদের স্বপ্ন অনেক বড়, আমরা ইউরোপ যাব, ইউরোপ গেলে ভাই অনেক টাকার ব্যাপার, এটা আপনারা বুঝেন। সেই ক্ষেত্রে আপনাদের প্রিপারেশন নিয়ে রাখবেন টাকা পয়সা, যাতে করে টাকার জন্য কোনো প্রবলেম না হয়, যাতে করে আপনাদের ফিউচারটা খুব ভালো বা আপনাদের ইউরোপ যাত্রা খুব তাড়াতাড়ি এবং শুভ হয়। তো এই ব্যাপারটা ভাই আপনারা মাথায় রাখবেন। এবং যারা নতুন ইউরোপে আসতে চান, রোমানিতে আসতে চান, অবশ্যই আপনারা বেসিক্স কিছু নলেজ আপনারা গ্যাদার করবেন, কিছু নলেজ আপনারা নেবেন যে আসলে প্রথম অবস্থায় কি কি প্রয়োজন হয়, কীভাবে কাজ করতে হয়, কীভাবে কাজ করলে ভালো হয়, এবং আপনারা প্রিপারেশনগুলো নিয়ে আপনারা সামনে আগাবেন, যাতে করে কোনো সময় প্রতারিত না হন। এবং আরেকটা ব্যাপার যেটা আবার রিপিট করি, সেটা হচ্ছে সস্তায় কোনো এজেন্সি বা কোনো প্রতারকের কথা বিশ্বাস না করে যদি আপনার পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকা বেশিও যায়, আপনি সেখানে কাজ করেন এবং বুঝে শুনে করবেন, বুঝে শুনে ফাইল জমা দিবেন, যাতে করে আপনার প্রতারিত না হন এবং আপনার ইউরোপ আসার যে একটা ইচ্ছা আকাঙ্ক্ষা যাতে ওইটা বিনষ্ট না হয়, সেটা যাতে আপনার স্বপ্ন যাতে বাস্তবায়ন হয়, আপনি সেদিকে খেয়াল রেখে সামনে আগাবেন। আশা করি আমার ভিডিওর মাধ্যমে কিছু হলে আপনারা বুঝতে পারছেন। সবাই আমার জন্য দোয়া রাখবেন এবং আমার প্রত্যেকটা প্রবাসী ভাইদের জন্য রাখবেন। এবং যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এবং আপনার মূল্যবান কমেন্টসটি আমাকে আমার কমেন্ট সেকশনে জানাবেন এবং আমাকে উৎসাহিত করবেন নতুন করে ভিডিও তৈরি করার জন্য, এবং আমি কী ধরনের ভিডিও করলে ভালো হয় সে ব্যাপারে আমাকে জানাবেন, ইনশাআল্লাহ চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম সবাইকে।